যে সমস্ত হিন্দু সংগঠনগুলো বিগত চব্বিশ ঘন্টায় আমার সাথে যোগাযোগ করেছেন, আমি আজকের জনসমাবেশ থেকে বলে দিচ্ছি, আমি ইসকন উদ্দেশ্যে বলতে চাই এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের নামে আরও যে সমস্ত সংগঠন আমার সাথে, আমাদের সাথে, বিশেষ করে আমার সাথে যোগাযোগ করতে চেয়েছেন, আমি বলে দিচ্ছি আপনাদের সাথে আর কোনো ডায়লগ হবে না। আমি দুই হাজার বাইশ সালে, দুই হাজার কত বিশ সালের নভেম্বর আপনাদের সাথে ডায়লগ করেছি। আমি আমার পক্ষ থেকে যতটুকু উদারতা দেখার ততটুকু আমি দেখিয়েছি। আমি গতকালকে পর্যন্ত এত বড় রক্তক্ষয়ী ঘটনার পরে পর্যন্ত আমি আমাদের হাজার হাজার সমর্থকদেরকে বলেছি তারা যেন শান্ত থাকে। শেখ হাসিনা পতন হওয়ার পরে যখন ভারতীয় মিডিয়া প্রচার অপপ্রচার চালাতে লাগলো এবং তার আদলে প্রথম আলো একটা রিপোর্ট ছাপলো এই দেশে হিন্দুদের উপর হামলা হচ্ছে, আমি সতর্কতামূলক আমাদের বাংলাদেশের সমস্ত আমাদের ভাইদেরকে বলে দিয়েছি, কর্মীদেরকে বলে দিয়েছি, তারা যেন কোনো উত্তেজনা তৈরি না করে, তারা যেন হিন্দুদের সাথে সহাবস্থান বজায় রাখে, নিরাপত্তা এবং শান্তির পরিবেশ তারা তারা বজিয়ে রাখে। তোমরা আমাদের সরলতার কোনো মূল্য দাও নাই, তোমরা আমাদের উদারতার কোনো মূল্য দাও নাই। এবার তোমরা যদি আমাদের সাথে বসতে চাও, আমরা তোমাদের সাথে বসতে রাজি আছি। কয়েকটা শর্ত আছে। বাংলাদেশের হিন্দুত্ববাদী সংগঠনগুলো যদি আমাদের সাথে, বিশেষ করে আমি অন্য নেতাদের কথা বলতে পারবো না, চট্টগ্রামে তোমরা যদি আমাদের সাথে, আমার সাথে ডায়লগ করতে চাও, এক নম্বর শর্ত আমি আজ ঘোষণা করছি, তোমাদেরকে ভারতের সাথে সব রকমের রাজনৈতিক চক্রান্তের সম্পর্ক ছিন্ন করতে হবে তোমাদেরকে। আপনারা একমত কিনা? আপনারা তোমরা যতদিন রাখেন, আমি আগে আমার, আরে ভাই রাখেন রাখেন রাখেন, আরে ভাই আমার কর্মসূচি ঘোষণা করতে দেন, এই তো সব নষ্ট করে দিলেন। এক নম্বর শর্ত হলো, হিন্দুরা বাংলাদেশে আমাদের সাথে বসতে চাইলে অবশ্যই তাদেরকে ভারতের সাথে তাদের রাজনৈতিক চক্রান্তের সম্পর্ক ছিন্ন করতে হবে। নম্বর দুই, নম্বর দুই, সমগ্র বাংলাদেশে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা চালানো হচ্ছে। হাসিনার বিদায়ের পরে আমরা মন্দির ভেঙে ফেলেছি, মন্দিরে আগুন দিয়েছি, হিন্দু মেয়েদেরকে ধর্ষণ করা হয়েছে, হিন্দুদেরকে জুলুম করা হয়েছে। এই সমস্ত প্রপাগান্ডার বিরুদ্ধে তোমাদেরকে কথা বলতে হবে। তোমরাই বলবা যে হিন্দুদের উপরে আক্রমণের যে সমস্ত নিউজ এসেছে, সংবাদ ছেপেছে, সেগুলো মিথ্যা নিউজ, সেগুলো ভুল নিউজ, এগুলো প্রতিবাদ তোমাদের করতে হবে এগুলো। নম্বর তিন, হিন্দুদের মধ্যে তিন নম্বর শর্ত, তিন নম্বর শর্ত হলো তোমাদের সংগঠনে যারা মুসলিম হত্যা করেছে, তোমাদের সংগঠনের ভিতর থেকে যারা বাংলাদেশ বিরোধী চক্রান্তে লিপ্ত আছে, প্রত্যেককে চিহ্নিত করে তোমরাই সহযোগিতা করে তাদেরকে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দিতে হবে তাদেরকে। আমি আজকেও তাদেরকে বলেছি, তারা আজকেও ডায়লগের প্রস্তাব দিচ্ছে। তারা এখন বুঝতে পারতেছে মায়ের এখন অপেক্ষা করতেছে, ঠিক আছে, কারণ অপরাধীদের খুঁজে বের করতে হবে। আশা করি আইন শৃঙ্খলা বাহিনী সেই দায়িত্ব আদায় করবেন। এখন তারা প্রস্তাব দিচ্ছেন, আপনি আগে এক মাস দুই মাস আগে কোথায় ছিলেন আপনারা?
সুতরাং তাদেরকে আমরা আজকেও আমি বলে দিয়েছি, খবর দিয়েছি যে আপনারা যদি ডায়লগে বসতে চান, এই সাইফুল ইসলামের খুনি হত্যাকারী এক নম্বর যারা সরাসরি ওখানে লিপ্ত ছিল, নম্বর দুই যারা সেদিন এই মিটিং অর্গানাইজ করেছিল, নম্বর তিন ওই সমস্ত আইনজীবী যারা উস্কানি দিয়েছে, সবাইকে গ্রেপ্তার করতে হবে। এখানে তিন চারজন পাঁচজনকে আটক করে আমাদেরকে বুঝ দিলে সেটা হবে না, আমরা মাঠে সজাগ পাহারা দিব। সুতরাং আমার এই তিনটা শর্ত, আপনারা একমত কিনা এটার সাথে? এক নম্বর শর্ত, এই হিন্দু সংগঠনগুলো ভারতের সাথে তাদের সম্পর্ক ছিন্ন করতে হবে। দুই নম্বর শর্ত হলো তারা যে মিডিয়াতে প্রচার হচ্ছে তাদের উপর জুলুম, মিথ্যা ভুয়া নিউজ, এটা তাদেরকে বলতে হবে যে এটা ভুয়া নিউজ, মিথ্যা নিউজ, তাদের উপর কোনো এইভাবে আক্রমণ হচ্ছে না। নম্বর তিন, তারা আইন শৃঙ্খলা বাহিনীকে সাহায্য করবে, তাদের অপরাধীকে তারাই খুঁজে বের করে সাহায্য করবে তারা। এরপর আমরা দেখব তাদের সাথে ডায়লগ করা যায় কি যায় না, সেটা আমরা পরে দেখব। এবং আমার শেষ কথা হলো আপনাদের উদ্দেশ্যে, আপনাদের উদ্দেশ্যে, আপনার সাপের লেজে লাঠি মারবেন নাকি সাপের মাথায় মারবেন? আমার